টলিউডের জনপ্রিয় তারকা জুটি ankush হাজরা ও oindrila সেনের প্রেমের কথা কারও অজানা নয়। দীর্ঘদিন ধরে প্রেম করছেন দুজন, একসঙ্গে লিভ-ইনও করছেন। প্রায় পাঁচ বছরের বেশি সময় একসঙ্গে থাকলেও এখনও বিয়ের পিঁড়িতে বসেনি এই জুটি। কবে বিয়ে করছেন ankush oindrila? ভক্তদের এই প্রশ্ন বহু বছর ধরেই। বরাবরই তারা জানিয়েছেন সঠিক সময় হলে করবেন। এবার যেন সেই অপেক্ষা প্রহর ফুরালো। বিয়ের ঘোষণা দিলেন অভিনেত্রী oindrila সেন। জানালেন ইতোমধ্যেই বিয়ের কেনাকাটাও শুরু হয়েছে। সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে oindrila সেন লেখেন, নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা। হ্যাঁ, জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পথ, সব থেকে লম্বা পথ। বিয়ের তারিখ এখনও জানাননি oindrila কিংবা ankush. তবে ধারণা করা হচ্ছে বছরের শুরুতেই হয়তো ভক্তদের চমকটা উপহার দেবেন এই দম্পতি। oindrila র পোস্ট করা ভিডিও থেকে জানা যায় তাদের বিয়ের পোশাকের দায়িত্ব নিয়েছেন পোশাক শিল্পী অভিষেক রায়। তার পোশাকের দোকান থেকে নায়িকাকে নীল বেনারসি, সোনালি জরিতে বোনা শাড়ি, বিয়ের গহনা বেছে নিতে দেখা গিয়েছে। সম্ভবত বিয়ের দিন নায়ককে সনাতনী ধুতি পাঞ্জাবিতে দেখা যাবে। এদিকে বিয়ের খবর জানানোর পর থেকে ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন এই জুটি। দীর্ঘদিনের প্রেমের পর একসঙ্গে বাকিটা জীবনও কাটিয়ে দেবেন ankush oindrila, এমনটাই প্রত্যাশা সকলের।